আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ আংটির কালেকশন দেখাবো। এই আংটিগুলো কিন্তু আঠাইশশো টাকা করে ছিল প্রিভিয়াস প্রাইস, বাট বর্তমানে দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু ক্লিয়ারেন্স অফার, বা এটা কিন্তু হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, বিদেশ থেকে বসে আপনারা আত্মীয় স্বজনদের জন্য কিন্তু কিনতে পারবেন। পাঁচ পিস যদি একসাথে কিনেন, এক পিস আপনাদের জন্য গিফট থাকবে। এই ডবল আংটিগুলো দুই হাজার টাকা কল্পনাও ভাবি না যে কোনোদিন ভাইয়া দিবে। এখন হলো গিয়া ডিসেম্বরের দুই তারিখ, আজকে ভিডিও করতেছি ডিসেম্বরের দুই তারিখ, ইনশাল্লাহ একত্রিশে ডিসেম্বর আঠাইশ দিন জুড়ে অফার থাকবে। হয়তো ভিডিও আপলোড হতে এক দুই দিন দেরি হতে পারে। তো যাই হোক, আমি প্রাইস গুলো বলে দিচ্ছি, আর পেজে আপনাদেরকে নগদে দিয়ে দিব সবগুলো ভিডিও। পেজ থেকে যারা দেখবেন ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি এটার এটা কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার। এই যে যেটা দেখাবো দুই হাজার। এই অফার প্রাইসে যদি না নেন পরে আফসোস করবেন। এটা হচ্ছে দুই হাজার। অবশ্যই বলবেন যে কে আপু চ্যানেল দেখে অর্ডার করতেছি, তাহলে কিন্তু কি হবে জানেন, তাহলে কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে দিবে। এসে কিন্তু মেনশন করতে হবে। আমি এরপর দেখাচ্ছি, দেখেন এটাও হচ্ছে দুই হাজার টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দুই মুখের গুলা কিন্তু এখন আপনারা মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, দুই মুখেরটা, এটাও কিন্তু হচ্ছে দুই হাজার। এই দেখেন একটা পার্ল, একটা হচ্ছে স্টোন, আর স্টোনগুলা হচ্ছে ল্যাবমেড স্টোন, অরিজিনাল স্টোনের আংটি আমাদের কাছে তৈরি করা আছে, সেগুলো আমরা দেখাবো। এটার প্রাইস হচ্ছে দুই হাজার। এটা দেখাচ্ছে, এটার প্রাইস হচ্ছে দুই হাজার। এটা হচ্ছে দুই হাজার। এটা দেখাচ্ছে, এটার প্রাইসও দুই হাজার। এটার প্রাইস হচ্ছে দুই হাজার। এটার প্রাইস হচ্ছে দুই হাজার। এটার প্রাইস হচ্ছে দুই হাজার। এগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার করে। এটাও দুই হাজার, এটাও দুই হাজার। দেখছেন, আমরা সবগুলা কিন্তু আপনাদেরকে অ্যাভারেজে প্রাইস দিচ্ছি। এটাও দুই হাজার, এটাও দুই হাজার। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর আপনারা অনেকে জিজ্ঞাসা করছেন যে আপু হুররামের আংটিতে কি কোনোদিন অফার দিবে? হুররামের আংটি অফার আছে, আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলে দেখতে পারবেন, জানতে পারবেন। এটার প্রাইসও হচ্ছে দুই হাজার, এটার প্রাইসও হচ্ছে দুই হাজার। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এটা কিন্তু অনেকেই পছন্দ করবে আমি জানি। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার। কি সুন্দর আংটি, দুই হাজার টাকা। আমি এগুলো দেখাচ্ছি, এই আংটিটাও হচ্ছে দুই হাজার, এই আংটিটাও হচ্ছে দুই হাজার। দেখেন ডিজাইনগুলো কিন্তু একদম ব্যতিক্রম। আমি এরপর কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার। আমি এরপর কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে দুই হাজার। আমি এটার প্রাইসও দেখাচ্ছি, এটার প্রাইসও দুই হাজার। এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার। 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 এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার।
এটা দেখাচ্ছে, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার। এটা দেখাচ্ছে, এটা হচ্ছে প্রাইস মাত্র দুই হাজার। এটা দেখাচ্ছে, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। খুবই সুন্দর কালেকশন, দুই হাজার। এগুলো দেখাচ্ছে, এগুলোর প্রাইস হচ্ছে পার পিস দুই হাজার টাকা করে। এটা দেখাচ্ছে, এটাও হচ্ছে দুই হাজার। ভাই আরো আছে কি? এটা হচ্ছে দুই হাজার। আন্টি
কি আনছি তো?
এগুলো দুই হাজার।
এগুলি দেন, এগুলি দেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার।
তারপরে এইগুলি এইগুলি দিতে
এটা হচ্ছে মাত্র দুই হাজার। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে দুই হাজার। এটা হচ্ছে মাত্র দুই হাজার। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র দুই হাজার। পালটা আলাদা হবে। এটা হচ্ছে দুই হাজার। এই কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে দুই হাজার। এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে দুই হাজার। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র দুই হাজার। অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকায় এই সুন্দর সুন্দর আংটিগুলো কিন্তু এক কথা অসম্ভব। তারপরেও কিন্তু আমরা অসম্ভবকে সম্ভব করে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। এটার প্রাইসও হচ্ছে দুই হাজার। এটার প্রাইসও হচ্ছে দুই হাজার।
পাঁচ পরে করবো।
কই পড়ছে? আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে মাত্র দুই হাজার। এটা হচ্ছে মাত্র দুই হাজার। এরপরে কালেকশন দেখাচ্ছি আমি, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার।
একটু বাড়াই দেবো, আমরা সবাই দিল্লি করে আছে মনে হয়।
হচ্ছে দুই হাজার। এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার। আমি এরপরে কালেকশন দেখাবো, এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আমি এরপরে কালেকশন দেখাবো, এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর বিদায় নেওয়ার আগে আরেকটা কথা বলে দিই, পাঁচ পিস আংটি কিনলে কিন্তু এক পিস গিফট থাকবে, সেটা আপনারা পছন্দ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।